আসসালামু আলাইকুম। হ্যালো ফ্রেন্ডস, দেখেন আজকে কিনে আসলাম প্রচুর জামদানি শাড়ি আমাদের কিন্তু চলে আসে। দেখেন জামদানি শাড়ি কিন্তু প্রচুর চলে আসে, হাজার হাজার পিস জামদানি আছে। যারা জামদানি নেবেন আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। আর এই জামদানি শাড়িগুলো কিন্তু আপনারা বাইরে যে কোনো দোকানে যাবেন মিনিমাম এক একটা জামদানি তিন হাজার, পঁয়ত্রিশশো, চার হাজার টাকা মানে লাগবে। তা আমাদের Morriom Sharee Ghar চলে আসলে কিন্তু আপনি একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন, একেবারে হোলসেল দামে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় gorgeous gorgeous half silk Jamdani blouse piece সহ। তো ফ্রেন্ডস দেখেন যার যেটা ভালো লাগবে দ্রুত কনফার্ম করবেন। এটা দেখেন, এটা সাদার ভিতরে সাদা কাজ করা, ব্লাউজটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর, সম্পূর্ণ সুতার কাজ করা। এগুলো কিন্তু কোনো পিন না, এগুলো সম্পূর্ণ সুতার কাজ করা জামদানি শাড়ি হাফ সিল্কের ভিতরে গর্জিয়াস প্রাইস আমরা কিন্তু দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস। চাইলে এক পিসও কিনতে পারবেন এবং আমরা কিন্তু ঢাকার ভিতরে বা ঢাকার বাইরে আমরা কিন্তু হোম ডেলিভারি দিই। আপনারা চাইলে অনলাইনের মাধ্যমে কিনতে পারেন কিনতে পারেন আমাদের কিন্তু অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। আর যারা দোকানে আসবেন আমাদের দোকানে চলে আসতে পারেন, আসতে পারেন। আমাদের দোকানে কিন্তু ঢাকার নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের পাশেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় আমাদের Morriom Sharee Ghar বাইশ নম্বর দোকানে চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে, প্রচুর পরিমাণ শাড়ি আছে। জামদানি শাড়ি দেখেন কত সুন্দর সুন্দর কন্ট্রাস্ট আছে। এটা কিন্তু অফ হোয়াইট কালারের ভিতরে কিন্তু মেরুন সুতা দিয়ে কাজ করা, আঁচলটা কিন্তু মেরুন কালার হবে, ব্লাউজটা কিন্তু মেরুন কালার হবে, কন্ট্রাস্ট অনেক সুন্দর শাড়ি, একেবারে রিজনেবল প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। একেবারে পানির দামে জামদানি শাড়ি পাচ্ছেন। দেখেন পানির দামে জামদানি শাড়ি পাচ্ছেন, গর্জিয়াস গর্জিয়াস জামদানি, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন। দেখেন সারা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে পাচ্ছেন এই জামদানি শাড়িগুলো। মিনিমাম পঁয়ত্রিশশো চার হাজার টাকা দামে জামদানি শাড়ি মাত্র আমরা দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। এটা হলো কুচি স্টাইল, দেখেন কুচিটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর শাড়ি, প্রাইস মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকায়। গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো দিচ্ছি। যারা ব্যবসা করেন এই শাড়িগুলো শাড়িগুলো নিতে পারেন, শাড়িগুলো অনেক লাভজনক শাড়ি। এই শাড়িগুলো কিন্তু এক একটা শাড়ি আপনারা খুচরা দোকানে যাবেন, এক একটা শাড়ি আপনাদের দুই হাজার, পঁচিশশো, তিন হাজার করে কিনতে হবে।
আর প্রচুর চাহিদা এই শাড়ির, প্রচুর চাহিদা।
আর এগুলো কিন্তু প্রচুর চাহিদা শাড়ি, মানে প্রচুর চাহিদা। এগুলো কিন্তু সুতার কাজ করা, সম্পূর্ণ সুতার কাজ করা gorgeous half silk Jamdani sari, price মাত্র পড়বে আটশো পঞ্চাশ টাকা। একেবারে পুরো দুনিয়া কাঁপানো একটা অফার।
ব্লাউজ পিস সহ, এই যে ব্লাউজ পিস সহ, এই যে দেখেন ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাবেন।
দেখেন কত সুন্দর জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা। তো ফ্রেন্ড চলে আসবেন আগামীকাল রবিবার, আগামীকাল রবিবার সকাল সকাল চলে আসবেন। যারা জামদানি শাড়ি নেবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা রেহেঙ্গা নেবেন, পার্টি শাড়ি নেবেন চলে আসবেন। আগামীকাল রবিবার সকাল সকাল আমাদের Morriom Sharee Ghar চলে আসবেন। অফার চলতেছে, দেখেন একের পর এক খালি অফার চলতেছে। Morriom Sharee Ghar-এর মারামারি অফার, ধুমধামাকা অফার। দেখেন কি সুন্দর সুন্দর শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকায় দিচ্ছি, দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি। দেখেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় গর্জিয়াস গর্জিয়াস জামদানি শাড়িগুলো। তো ফ্রেন্ডস আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল দুইটা, আমাদের ইউটিউব চ্যানেল দুইটা, একটা Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar টু। আমাদের কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু দুটোটা ইউটিউব চ্যানেলে কিন্তু দুই রকম ভিডিও ছাড়ি, এক একটাতে মানে এক এক রকম ভিডিও ছাড়ি। আমাদের দুটোটা চ্যানেল দেখবেন, তাহলে প্রতিদিনের সুন্দর সুন্দর শাড়িগুলো আপনারা দেখতে পারবেন এবং শাড়িগুলো কিনতে পারবেন। আর আমাদের কিন্তু ফেসবুক পেজ কিন্তু দুইটা, আমাদের ফেসবুক পেজের নামও কিন্তু Morriom Sharee Ghar। আমাদের কিন্তু ফেসবুক পেজও কিন্তু দুইটা, একটা হলো Morriom Sharee Ghar, একটা হলো Morriom Sharee Ghar টু। আমাদের ফেসবুক চ্যানেল ফেসবুক পেজ দুইটা আছে, এক দুই আমাদের দুইটা ইউটিউব চ্যানেল আছে, আমাদের দুটোটা ফেসবুক পেজ আপনারা লাইক শেয়ার দিয়ে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। দেখেন কত সুন্দর সুন্দর শাড়িগুলো শাড়ি দেখাচ্ছি। দেখেন গর্জিয়াস গর্জিয়াস জামদানি, দেখেন কত সুন্দর গর্জিয়াস জামদানি, একদম অল বডি কাজ করা, গর্জিয়াস সম্পূর্ণ সুতা দিয়ে কাজ করা, ব্লাউজ পিস সহ আমরা একেবারে পুরা দুনিয়া চ্যালেঞ্জ করা দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। সুন্দর সুন্দর জামদানি দেখেন, ব্লাউজটা কন্ট্রাস্ট হবে, আঁচল কন্ট্রাস্ট, সম্পূর্ণ কিন্তু এগুলো সুতার কাজ করা। দেখেন সম্পূর্ণ সুতার কাজ করা গর্জিয়াস একটা পার্টি জামদানি শাড়ি মাত্র দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। দেখেন কত সুন্দর নিখুঁত কাজ করা, দেখেন বুনন করা শাড়ি, এগুলো বুনন করা কাজ করা, অনেক সুন্দর নিখুঁত কাজ করা জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটাও সুন্দর, সাদার ভিতরে আপনার জাম সুতা দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর জামদানি দেখেন, একেবারে একেবারে মানে পুরা মানে পৃথিবী চ্যালেঞ্জ করে দামে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। দেখেন এটা দেখেন, এটা ম্যাজেন্ডার ভিতরে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন অনেক সুন্দর। দেখেন জামদানি শাড়ি মাত্র আটশো পঞ্চাশ টাকা। যেই কোনো দোকানে যাবেন মিনিমাম চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা লাগবে। তো আমরা আমাদের মরিয়ম শাড়ি ঘরে চলে আসেন, কেউ ঠকবেন না, আপনারা একেবারে নিশ্চিন্তায় কেনাকাটা করবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুন্দর সুন্দর জামদানি শাড়ি শাড়িগুলো দিচ্ছি। দেখেন কত সুন্দর, যারা হোলসেল নেবেন তারা চলে আসবেন, যারা খুচরা নেবেন তারা চলে আসবেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এইটা দেখেন কালারটাকে দেখেন, অরেঞ্জ অ্যাশের সাথে কিন্তু অরেঞ্জ কম্বিনেশন অনেক সুন্দর, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, একেবারে মাথা নষ্ট করা প্রাইস। কালারগুলো কি কত সুন্দর সুন্দর সোবার কালার দেখেন, আটশো পঞ্চাশ টাকা প্রাইস, আটশো পঞ্চাশ। অনেক সুন্দর জামদানি, এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু সাড়ে তেরো হাত ব্লাউজ পিস সহ জামদানি শাড়ি, প্রাইস পড়বে মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামদানিগুলো দেখেন, কালারটাকে দেখেন জোস কালার, আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর জামদানি। এইটাও সুন্দর দেখেন, আঁচলটা দেখেন, এটা আঁচল হবে, পুরো বডি দেখেন কত সুন্দর, কুচিটা কিন্তু আলাদা করা আছে, অনেক সুন্দর জামদানি, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। এইটাও সুন্দর দেখেন, হলুদ হলুদের সাথে কিন্তু ম্যাজেন্টা কম্বিনেশন, অনেক সুন্দর জামদানি, আটশো পঞ্চাশ। এটাও সুন্দর, এটা আঁচল হবে, পুরো বডি কিন্তু ম্যাচিং সুতা দিয়ে কাজ করা, মাত্র আটশো পঞ্চাশ। এটাও সুন্দর দেখেন, মাত্র আটশো পঞ্চাশ। অনেক সুন্দর জামদানি, অনেক গর্জিয়াস জামদানি, মাত্র আটশো পঞ্চাশ টাকা। এইটা দেখেন, এইটা দেখেন কত সুন্দর জামদানি দেখেন, আঁচলটা কিন্তু ব্লু কালার, বডি কিন্তু সাদা কালার দেখেন, মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। অনেক কিউট শাড়ি এগুলো। শাড়ি দেখেন অস্থির শাড়ি দেখেন, হলুদের সাথে হলুদ সুতা দিয়ে কাজ করে ম্যাচিং। যারা নেবেন চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, প্রচুর পরিমাণ। আমার আর আমাদের মরিয়ম শাড়ি ঘরে কিন্তু কাঞ্জিবরম শাড়ি কিন্তু অফার চলতেছে, কাঞ্জিবরম শাড়ি মাত্র এগারোশো টাকায় দিচ্ছি আমরা, চলে আসবেন। আর ছয়শো টাকার কাঁথা শাড়ি কিন্তু প্রচুর আছে, ছয়শো টাকার কাঁথা শাড়ি কিন্তু প্রচুর আছে, ছয়শো টাকার কিন্তু অফার চলতেছে, চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে। প্রচুর শাড়ি, লেহেঙ্গা, বিয়ের শাড়ি, কাতান শাড়ি, পার্টি শাড়ি, আপনার মাদুরাই কটন শাড়ি, গর্জেস গর্জেস আপনার গাদোয়াল কাতান শাড়ি, শাড়ির মানে উপরে অফার চলতেছে, যারা যারা নেবেন চলে আসবেন। প্রচুর পরিমাণ শাড়ি আছে দেখেন, কত সুন্দর সুন্দর জামদানি দেখেন, আটশো পঞ্চাশ টাকা দেখেন কত সুন্দর জামদানি দেখেন। এটা আঁচলটা হবে ব্লু কালার, পুরো বডি কিন্তু এটা প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর জামদানি, এটা গোল্ডেন দেখেন, ব্যঞ্জন কালার, কত সুন্দর কালারটা দেখেন, আটশো পঞ্চাশ। এটা কিন্তু হলুদের সাথে লাল, এটা আঁচলটা লাল হবে, বডি কিন্তু হবে হলুদ, ইয়েলো কালার, আটশো পঞ্চাশ। এটাও সুন্দর দেখেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা, কত সুন্দর গর্জিয়াস জামদানি দেখেন। এটা তো আরও সুন্দর, এটা তো অস্থির শাড়ি দেখেন, কালারটাকে দেখেন কত সুন্দর, আটশো পঞ্চাশ টাকা কত সুন্দর জামদানি দেখেন। এইটা দেখেন, মানে কোনটাকে আমি অসুন্দর বলবো, আমার আমার নিজেরই মাথা নষ্ট হয়ে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালার জামদানিগুলো, যে যে যেই জামদানিগুলো এক একটা জামদানি আপনার চার হাজার তিন হাজার টাকা করে সেল হয়, এই জামদানি শাড়িগুলো কিন্তু আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর সুন্দর জামদানি শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুপার ডুপার হিট কালারগুলো আমরা দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায়। তো সবাই নেবেন, সবাই, কেউ বাদ রাখবেন না, এক একজনের দশটা বিশটা করে নেবেন। দেখেন কালারগুলোকে দেখেন, অস্থির কালার, এক একজনের দশটা বিশটা করে নেবেন। এই দেখেন, এটা এটা আঁচল, বডি দেখেন সাদা, কন্ট্রাস্টগুলোকে দেখেন, কন্ট্রাস্টগুলো অস্থির। দেখেন আমি এত পরিমাণ শাড়ি দেখাচ্ছি, শাড়ি শেষ হচ্ছে না, মানে শেষ হয় না, তাহলে কি পরিমাণ নিয়ে দেখাচ্ছি দেখেন। আমি কিন্তু ওই দশ পিস বারো পিস শাড়ি নিয়ে কিন্তু ভিডিওতে আসি না, অনেকে কিন্তু শাড়ি থাকে না, আর আমাদের কিন্তু প্রচুর পরিমাণ শাড়ি। আমার দোকানে দোকানটা একটু খেয়াল করেন, আমার কিন্তু মানে উপর থেকে মানে র্যাক ভরা শাড়ি, নিচে কিন্তু দেখেন নিচেও জায়গা নাই, পুরো দোকানটা কিন্তু শাড়ি দিয়ে ভরা। দেখেন আমি দূর থেকে দেখাচ্ছি কি পরিমাণ শাড়ি দেখেন দোকানে, দোকানে মানে হিউজ পরিমাণ শাড়ি, মানে বসার জায়গা নেই, এত পরিমাণ শাড়ি। আর আমাদের দোকানটা কিন্তু হোলসেল দোকান, একটা হোলসেল দোকানে কিন্তু এত পরিমাণ শাড়ি থাকে, আর খুচরা দোকানে কিন্তু এত শাড়ি থাকে না। দেখেন আমরা কিন্তু, আর আমাদের দোকানে কিন্তু আপনারা হোলসেল খুচরা দুইটাই পাবেন। চলে আসবেন আমাদের মরিয়ম শাড়ি ঘরে, যারা শাড়ি কিনবেন চলে আসবেন, যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন। এই দোকানটা কিন্তু সম্পূর্ণ একটা হোলসেল দোকান। আর আমাদের মরিয়ম শাড়িঘরটা কিন্তু সবাই চিনে, যারা যারা এখনও আমাদের দোকান থেকে দোকান থেকে কেনাকাটা করেন নাই, অবশ্যই আমাদের দোকানে আসবেন, শাড়ি না কিনেন এসে দেখে যাবেন যে কি পরিমাণ শাড়ি আছে, আর শাড়ির দাম একটু একটু যাচাই করে যাবেন যে বেশি না কম, অন্য অন্য দোকান থেকে বেশি না কম একটু যাচাই করে যাবেন। যদি কম হয় কিনবেন, বেশি হলে কিনবেন না। আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা সাবস্ক্রাইব, যারা আমাদের ইউটিউব চ্যানেল প্রতিদিন দেখেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অশেষ মানে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিদিনের নতুন নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আমরা কিন্তু মাঝে মাঝে এমন এমন অফার দিই, মানে আমাদের মাথা নষ্ট হয়ে যায় যখন টাকা দরকার হয়, আমরা কিন্তু এমন এমন অফার দিই। আপনারা এই জন্য আমি বলি যে আমাদের চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা দেখা গেছে যে ওই বারো হাজার টাকার শাড়ি আমরা দুই হাজার তিন হাজার টাকা টাকা দিয়ে দিই। তো এই জন্য বলি যে আমাদের ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে প্রতিদিনের আপডেট নতুন ভিডিও পেয়ে যাবেন। দেখেন কালার কি, মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। দেখেন কালারটা, কন্ট্রাস্টটা কি দেখেন কত সুন্দর। মাত্র প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। দেখেন কালারগুলা দেখলে মাথা ঘুরে যাচ্ছে। দেখেন এইটা দেখেন, এইটা কি দেখেন কত সুন্দর গর্জিয়াস জামদানি, মাত্র আটশো পঞ্চাশ। এই যে সবার শেষে দিচ্ছি ম্যাচিং লাল, কে লাল নেবেন ম্যাচিং লাল, কে নেবেন ম্যাচিং লাল জামদানি, আটশো পঞ্চাশ। তো ফ্রেন্ডস যারা শাড়ি কিনবেন আগামীকাল রবিবার যারা আসতে চাচ্ছেন সকাল সকাল আমাদের মরিয়ম শাড়িঘর চলে আসবেন। যারা বিয়ের কেনাকাটা করবেন চলে আসবেন, যারা শাড়ি নেবেন পার্টি শাড়ি নেবেন, মানে শাড়ি কিনলে আপনারা চলে আসেন আমাদের দোকানে, যারা হোলসেল নেবেন তারা চলে আস চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।